আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রেড ওয়ান একটি Gynecomastia পেশেন্টের অবস্থা এবং ওনার ফলাফল দেখানো হবে। আপনারা যারা এই প্রবলেমে আছেন, চিকিৎসা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা ফার্ম গেটে অবস্থিত। এটা গ্রেড ওয়ানের বেশি হবে, বাট আমি গ্রেড ওয়ান হিসেবে এটা কনসিডার করছি। তো দেখতেই পাচ্ছেন উপরের অংশটা মাসেলস এবং নিচের অংশটা একটু চর্বি এবং গ্ল্যান্ড আছে। তো এটা অপারেশন করলে পরিপূর্ণ সমাধান হয়ে যাবে, অবশ্যই এটা থাকবে না। তবে এই ধরনের সাইজে অপারেশন খুব সুন্দর হয়। আপনারা দেখবেন যে অনেক বেশি বড় বা লুজ বা ঝোলা হইলে তাতে অপারেশনের রেজাল্ট খুব বেশি ভালো আসে না, কারণ সাইড ফ্যাট থাকে, ওগুলো ঝুলে থাকে। এই ব্যক্তির কোনো সাইটে ফ্যাট নেই, এই কারণে রেজাল্ট দুর্দান্ত আসবে। তো আপনারা যারা অপারেশন করতে চান, নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, আমাদের প্রতিষ্ঠানে এসে অন্যান্য রোগীদের সাথে দেখা করবেন, কথা বলবেন, বিস্তারিত জেনে বুঝে শুনে তারপরে অপারেশন করবেন। অপারেশনটা করলে পরিপূর্ণ রেজাল্ট আসতে তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগে। এই সময়টা বুকটা শক্ত, অবশ, একটু উঁচা নিচা লাগতে পারে, সময়ের সাথে সাথে এটা মিলে যায়। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে সময়টা দিতে হবে। আমরা চাই আপনি সব কিছু জেনে বুঝে শুনে তারপরে একটু চিকিৎসা করেন, যাতে মনের মধ্যে কোনো ধরনের প্রশ্ন না থাকে। এমনও দেখেছি বিভিন্ন জায়গায় অপারেশন করে প্রতারিত হয়ে আবার দ্বিতীয়বার অপারেশন করেছে। আপনার বেলা যাতে এরকম না হয় খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।